নিয়ে যাচ্ছি যদি আমাকে বেলা ডুবুই চান্স আমি কারা লাগাই আসবো, আমি লোকের পরে জড় করে আর পেছন দিকে নাই ঘুরে ভালবো।
হুম
ও যদি বলে বেলা ডুবুই লাগাতে বেলা ডুবুই কারা লাগাবো আমি। বার্তাটা দিচ্ছি আমি, সেটা যেমন গ্রহণ করে লাই, তাই কারা আর যে ছাড়বে ছাড়বে, ভগবানের আসে যদি নামে কারা ছাড়ে কোনো আপত্তি নেই আমার।
হুম
কুড়ি টাকার মদ খাই কুড়ি হাজার টাকার মেলা যেমন নষ্ট না করে তাদেরকেও দণ্ডবোধ করে জোহার করে বলছি আমি। ব্যাপার হচ্ছে আমাদের কাড়া লড়াকালীন চাই আমারটা পড়ে যায় চাই উয়ারটা পড়ে যায়, যে ডাং মারবে তাকে সিলিন্ডার হতে হবে।
হুম
হ্যাঁ, বারো তেরো বার চলছে এইটা। আমার হাতে তিনবার খেলা আছে, লাগনি দেখে নিয়েছিলি, উয়ার কাছেও ছিল চারবার লড়িয়েছে, তারপরে বালিয়াকড়া ছিল তখনও পাঁচ ছয় লড়িয়েছে খেলাটা।
আপনার এটা মানতে হবে যে না বজর নিয়ে পালাই নাই
না কাড়াই মাথা দেবে কি এটা গ্যারেন্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো জায়গায় মাথা।
যে কোনো জায়গায়। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, সরাসরি এই মালিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন কেমন আছেন?
মোটামুটি চলে যাচ্ছে ঠাকুরের ইচ্ছায়।
যাই হোক, তাহলে কারার এখন বর্তমান প্রস্তুতি?
কাড়ার প্রস্তুতি এখনো আমি তো বলে দিয়েছি আমাদের ঠিকই আছে জঙ্গলমহলের কাড়া।
প্রস্তুতি ভালো আছে
হ্যাঁ মোটামুটি প্রস্তুতি দেখো, আমাদের এই তো পাথর ভূমি মাটি পাহাড় কলের ঠিকই আছে, ঘাস পোয়াল খাইয়ে ঠিকই আছে জিনিস।
এখন বর্তমানে এই কাড়াটিকে এই বছর বাইর করে আনছেন কোথাও না আগেই লাগা হয়েছে?
না না আগে লাগাইছি, গ্রামে লাগাইছি দুবার, একবার বিলচারিয়ে গ্রামে লাগাইছি। তো মোটামুটি এই কার্তিক মাহাতো যেটা গাড়াপুরুষ নেবুবালার হাজব্যান্ড, উয়ার আসর ওই অর্জুন লায়ের সাথে মোটামুটি জোড়া হয়েছে কাড়াটার।
হুম নেবুবালা মাহাতোর আসরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাড়াটি এর পূর্বে কতবার খেলা আছে আপনার হাতে?
আমার হাতে তিনবার খেলা আছে।
আপনার হাতে তিনবার।
হুম, তিনবার।
আর জন মালিকের কিনলে নিয়েছিলেন, এটি অবশ্য লাগনি দেখিয়ে নিয়েছিলেন
হ্যাঁ লাগনি দেখে নিয়েছিলি, উয়ার কাছেও ছিল চারবার লড়িয়েছে, তারপরে বালিয়াকড়া ছিল তখনও পাঁচ ছয় লড়িয়েছে খেলাটা।
বাবারি। তাহলে ইয়ার তো মনে হচ্ছে ইয়ার তো মনে হচ্ছে প্রায় দশ বার বারো বার পেরাই গেল।
ভালো লাগছে। হ্যাঁ বারো তেরো বার চলছে এইটা।
বাহ, তাহলে যাই হোক, ইয়ার বায়োডাটাটা অনেকদিন থেকেই বটে এই লাগার ব্যাপারটা।
লাগার ব্যাপারটা উয়ার ওটা তো থেকেই বটে।
দু একবার বাইরে করেছেন বাইরে?
বাইরে একবার লেগেছিল ওই বিলচারি গ্রাম লেগেছিল, ধ্রুবরাজ বাবুর আসরকে লেগেছিল একবার।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক পরাজয় হয়েছে সেইখানে।
কতক্ষণ লেগেছিল?
লাগা ওটা বিশেষ বলা যাবে না, দু এক মিনিট লেগেছে। ওই আসরও মোটামুটি যা কাড়া না লাগলে আসরেরও দোষ হয় আর সকলের দোষ হয়।
হ্যাঁ,
কাড়াটা যাই হোক মারি পাইলেও দেখো বড় জায়গায় কানে চোখে সিং ঢুকে গেলে তো জিনিস থাকবে নাই।
তারপর একটু হয়তো বড় ছিল,
ওটা হ্যাঁ বড় ছিলই। তো ব্যাপার হচ্ছে জিনিসটা হচ্ছে যে কানে সিং ঢুকে গেল তখন কাড়াটা পালাইলো
এটা মানতে হবে যে না বজর নিয়ে পালাই নাই
না, কাড়াই মাথা দিবে কি এটা গ্যারেন্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো জায়গায় মাথা দিবে।
যে কোনো জায়গায়
তারপরে চোখে কানে সিং ঢুকলে অবশ্যই সাইজ হতে পারে, সবাই বাধ্য হয়ে পালায়।
সবাই বাধ্য। বর্তমানে তাহলে দিনটা কতদিন আছে?
ওটা আছে ভাদরের ছাব্বিশ দিনে অর্জুন লাইয়ের সাথে জোড়া হয়েছে।
ওইটা পটম পটম কোথার বটে কারণে
হ্যাঁ, পটম পটরের বটে কাড়াটা।
এখন কমিটি বা সেইটা দেওয়ার উদ্দেশ্যে কিছু আপনার শর্ত আছে?
শর্ত আমার এখন পুরাই আছে, তবে সেগুলো সব বলে শোনাই নিছি আমি।
হ্যাঁ, দু একটা জিনিসটা আগে মানে কেয়ার কাট করে লিয়াই ভালো।
ভালো জিনিস বটে। ব্যাপার হচ্ছে আমাদের কাড়া লড়াকালীন চাই আমারটা পড়ে যায় চাই উয়ারটা পড়ে যায়, যে ডাং মারবে তাকে সিলিন্ডার হতে হবে।
হুম, ঠিক,
চাই আমারটা যদি পড়ে যায় তো আমি সিলিন্ডার হয়ে দিব, উয়ারটা যদি পড়ে যায় তো সিলিন্ডার হয়ে দিবে। কাড়াই তারপরে ঝাড়াবে।
হ্যাঁ, তবেই তারপরে ঢাড়াবে।
আর যেই হোক, এইবার রগদা রগদির বিষয়ে আমার যেমন চার পাঁচটা ছেলে আছে, রসিকগঞ্জ যে ছেলে আছে, এইলা কিন্তু আসর তক্ক সব যাবে।
যাই হোক, হুম
কাড়া যখন কাড়ায় মাথা দিয়ে দিবে তখন ওগুলো আর কেউ থাকবে না, সব সাইডে থেকে যাবে।
হুম,
আর এই ডাকা কাড়া পালাবার সময় ছাড়াছাড়ি করতে দেখো কাড়াকে ডাং দিয়ে ছাড়াতে হবে।
ঠিক,
এরপর যদি মানুষকে মারামারি এগুলো যেমন না করে, ওকে মানে কার্তিক বাবুকে আমি জড়াস করে এইটা বলছি, রিকোয়েস্ট করি, মানে আমার কাড়া লাগাতে যাচ্ছি যেমন মানুষ মানুষে আমাদের কোনোদিন ঝামেলা না হয়, এইটি সবসময় যেমন কার্তিক বাবু মাথায় রাখে, এইটাই আমার শর্ত।
যাই হোক, ঠিক। আর কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিছু বলেছে? কটায় কোন দিকে গেলে কি ছাড়বে না না ছাড়বে?
আমি নিয়ে যাচ্ছি, যদি আমাকে বেলা ডুবো চান্স আমি কাড়া লাগাই আসবো, আমি লোকের পরে জড় করে আর পেছন দিকে নাই ঘুরে ভালবো।
হুম,
ও যদি বলে বেলা ডুবি লাগাতে, বেলা ডুবি কাড়া লাগাবো আমি।
হ্যাঁ,
কারণ হ্যাঁ যখন চান্স দিবে ওটার জন্য কোনো ব্যাপার নাই। আমি রেডি হয়ে যখন ঘরে যাচ্ছি সেদিনটা তো আমার গোটাই কামাই হয়েছে দাদা।
ঠিক,
তাইলে আমি রেডি হয়ে বেলা ডুবু তক যদি বলো রাত আটটা তক, তাহলে আমি রাত আটটা তক কাড়া লাগাবো, আর যদি তারপরেও না হয় তাহলে ঘর উঠাই নিব।
হুম, তাহলে আপনার ওই সিস্টেম নাই।
আমরা দাদা জঙ্গল মহল লোক বটে, আমরা আগে দিকে আগান গেলার পিছন দিকে রাস্তা ভালোই নাই, আমরা সবসময় আগে দিকেই থাকি।
হুম,
কারো আসরকে যেন ডিস্টার্ব করবার নাই, কেন নিজেরও আসরে ডিস্টার্ব করবার নাই, পাবলিককেও ডিস্টার্ব করার নাই। মালিক যখন ইচ্ছা করবে লড়াবার, আমি যখনই হাঁকাবে তখনই আমি কারার ভিতর ঢুকাই দিব আসর।
যাই হোক, জোড়া পায়ে অবশ্যই খুশি আছেন
খুশি তো আমি অবশ্যই আছি, জোড়া পাইছি বলে খুশিও আছি। আর খুশি করার জন্য দর্শককে মনোরঞ্জন করার জন্যই জায়গাটাকে লেখা, এটা আমার ব্যক্তিগত কোনো নাই। আমার কারা যাক হার জিতের কথাটা বড় কথা নয়, কারাটা লড়লেই আমার হচ্ছে বড় কথা।
যাতে দর্শককে,
খেলা দেখাতে পারি, যেটা আমি পরিশ্রম করছি দর্শকের জন্যই তো পরিশ্রম।
হ্যাঁ,
আর দর্শক ভাই বন্ধুকেও বলছি যে কোনো কোনো আসে হট্টগোল না, লোকের মেলায় মানে কুড়ি টাকার মদ খায় কুড়ি হাজার টাকার মেলা যেমন নষ্ট না করে, তাদেরকেও দণ্ডবোধ করে জোহার করেই বলছি আমি। নাই মেলা আমারটা যেমন লোকেরটাও তেমন।
যাই হোক, ওইখানে জোড়া হয়েছে পাঁচ নম্বরে, মালিকের নাম হচ্ছে অর্জুন লাইয়া।
পাঁচ নম্বর, হ্যাঁ হ্যাঁ অর্জুন লায়া, হ্যাঁ প্রাইস দশ হাজার আছে।
সেই দাদার প্রাইস কত আড়া আছে? দশ হাজার।
হুম, দশ হাজার, হ্যাঁ হ্যাঁ।
পাঁচ নম্বর দশ হাজার।
এখন অর্জুন বাবুর উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, অর্জুন বাবুকে ওইটাই বার্তাটা দিচ্ছি আমি, কাড়া ছাড়ি ছাড়ি কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে দেখো টাইম মতো ছাড়তে গেলে ভালো হয়, আর ইয়ার পর দর্শকের খেলা দেখাতে গেলেই ভালো হয়।
কাড়া ছাড়া ছাড়ি হুম
দর্শকেরা খেলা দেখালে তো জিত হয় নাই। তো ও দাদাও যেমন সেইভাবে থাকে যে বার্তাটা দিচ্ছি আমি সেটা যেমন গ্রহণ করে লই, মানে ঝামেলার পথে যেমন না থাকে। তাই কাড়া আর যে ছাড়বে ছাড়বে, ভগবানের আসে যদি নামে কাড়া ছাড়ে কোনো আপত্তি নেই আমার।
হুম ঠিক,
আমরা যে রসিক থাকবো সেই রসিকই ছাড়বে। যদি ওর এরকম কোনো ব্যক্তিগত কোনো ব্যাপার আছে, বড় রসিক পুরানো লোক যে আমার কাড়াটা ও ছাড়বে, সে যে ছাড়বে ছাড়বে।
হ্যাঁ,
কাড়াকে কুচাকুচি ধাকলা ধাকলি যেমন গেজামো জিনিসটা না করে, কাড়াই কাড়াই ফয়সলা করে নিবে। আমরা কেন
কাড়াই বজর দিয়ে দিল তো রসিক নেজ ধরে নিয়ে যেমন দাঁড়ায় থাকে ধরে।
তুই যত ফুর্তি করছি করো, ডিগবাজি দেওয়া আসলে আমার ওটা দেখার নাই খেয়ে।
হ্যাঁ
তুমি যত পারবে ফুর্তি করো, লেকিন কাড়াকে কোনো ডিস্টার্ব না করো। তুমি একটা পুরানো রসিক বটো, তাহলে তুমি তোমার সম্মান দিচ্ছে, তাহলে তুমি যা ইচ্ছা করবে, এইটি যেন না হয়।
ঠিক, একদম ন্যায্য গেল।
হ্যাঁ, আর একটা বিশেষ বক্তব্য হচ্ছে আমাদের, যে আমরা মোটামুটি যে কাড়াগুলো জোড়া হয়েছে আমাদের মহলবেড়া থেকে বিকাশ মালিকলে যেমন যথাই লড়াই থাকুক, Kara Larai থাকুক আর যেই থাকুক, মানে সেই জায়গাটাকে যেমন মোটামুটি বৃহস্পতিবার বারোটা একটাকে পৌঁছে হতা, পৌঁছার পরে নিজের নিজের জায়গা কন্টিন কার্তিক দাদাই আসর করে দিবে, যে সেই জায়গায় যেমন নিয়ে কাড়া নামার পরে এই দাদা ঈদগাহ নিচে আমার কাড়া আছে, এই ভাই ঈদগাহ আমার কাড়া আছে, ওইটি যত না হয় আর
হুম হ্যাঁ, যেমন জানি ওই বৃহস্পতিবার পর্যন্ত যেমন জানি দেখে আসে।
দেখে আসে নিজের নিজের প্লেস, নিজের নিজের কাড়া নামাবে, নিজের নিজের সাইডে চলে যাবে।
হ্যাঁ, গাড়াই সাতটি জোড়া,
সাত ছটি কাড়াই সাতটি জোড়া হয়েছে কাড়া পৌঁছে যাই তো একদম লাগাই।
আর যদি বেলায় ডুবে তবু লাগাই নিয়ে গেছে।
আমি তো বলে দিলি টাইম এখানে রাত আটটা,
যদি কমিটি লাগাও বলো তাহলে লাগাই নিয়ে।
সকাল আটটা রাত আটটা তো আমি রেডি হয়ে থাকবো, যখন চান্স দিবে আমি তখনই লাগাবো।
যাই হোক, ওনাদের আসলে কিছু তো অফার বলতে মনে হয় নাই।
না না অফারে দাদা দাদা আমরা যাই নাই, অফারে মানে কি বলবো লোকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে অফার দিয়ে দিয়ে।
হুম,
তাতে করে এখন সবাই মানুষে বুঝে একটা গাড়ি ভাড়া স্বরূপ আগে যা দেই দেই, ওইটাই ওইটাই শান্ত, কমিটির স্টেজে ওইটাই শান্তি।
যেটুকু পারে মানে ওই কমিটির স্টেজেই।
এরপর যে ভাগা বসে প্রাইজ দিবে উহাকে কাড়া কাড়া ঠিক আছে।
কারণ আপনার তাহলে এখন ঠিকই আছে,
হ্যাঁ, আমার বারো মাসে এরকম থাকে, মানে কোনো সময় একটা ই থাকে না, এই যা আছে তা খেয়ে আছে আমার কাড়া।
জঙ্গল মহলের খাওয়া খারাপ।
আটা খাওয়া কাড়া বঠা আমাদের, চাল খাওয়া আটা খাওয়া যদি এখন দিছে, বড়াকে বড়া প্যাকেট প্যাকেট আটা গম চাল সব দিছে, তো আমাদের কাড়া মানুষ সবাই খুশি আছে এখন।
হ্যাঁ,
আমার নাম সন্দীপ কুমার, গ্রাম পাড়কিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি তো এই খেলাটিকে প্রথম থেকে খেলে আসছেন এবং আশা করছি মানে এই আসরও খেলবেন।
হ্যাঁ, খেলে আসছি। হ্যাঁ, এসরও আমি খেলবো।
যাই হোক, আপনার যদি কিছু মানে সেরকম ভাবে বলার থাকে কমিটির উদ্দেশ্যে তো একটু বলুন।
না না, কমিটির উদ্দেশ্যে কিছু না, যেমন ভালোভাবে কাড়া ছাড়ে একটুকু, মানে আমাদের কাড়াটা তো বিলচারিতে পরাজিত হয়েছে, তো যেমন দাদারা যেমন একটু আস্তে আস্তে ছাড়ে কাড়াটা।
আচ্ছা, বীরচালিতে পরাজয় হওয়ার পর তারপর আর লাগাইছিলেন?
হ্যাঁ, গ্রামে লড়াই করেছিল, পাতটি গ্রামে হয়েছিল।
আচ্ছা, তখন কোন মালিকের সঙ্গে হয়েছিল?
অশ্বিনী মাহাতো, কেশরগড়া।
ও সে আমাদের জেলা কমিটির।
হ্যাঁ, জেলা কমিটির যে অশ্বিনী মাহাতো, তার সাথে হয়েছিল লড়াই।
তখন মানে পরাজয় জয় হয়েছে?
না, তখন জয় হয়েছিল, মোটামুটি ভালো লড়াই দেখাচ্ছিল দুটো কাড়াই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমাদেরটাই জয় হয়েছিল।
তখন প্রাইস কত ছিল এইখানে?
আমাদের প্রাইস ছিল তখন একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। তাহলে আপনাদের কাড়াই মানে প্রাইসটা রেখে নিয়ে।
হ্যাঁ, রাখিয়ে নিয়েছিল।
যাই হোক, এইখানে আমাদের দর্শকরা কি রকম ভরসা পাবে আপনাদের কাড়ার পক্ষ থেকে?
ভরসা বলতে কাড়াটা লড়াই দেখাবে, যতটুকু হোক কাড়ার লড়াই দেখাবে, ওইরকম নিরাশ করে নাই পালাবে।
হুম,
যতটুকু হোক দু চার মিনিট লড়াই দেখাবে, তারপরেই কাড়া যা হবে হবে, যে বিনা মাথা দিয়ে নাই পালাবে,
মানে যদি বিনা মাথা নিয়েও পালাবে না, আর মাথা যখনই দিবে আশা করছি দু পাঁচ মিনিট লাগবে কেন
একদম ওটা গ্যারান্টি আছে, লাগবে কিনা সেইভাবে কাড়াটা তৈরি করা আছে আমাদের।
হুম,
হ্যাঁ, লড়াই একদম দেখাবে।
তাতে
বিলচারি অত বড় কাড়াটার সাথে মাথা দিয়ে দিয়েছিল, এই কানা লড়াই দেখাবো কাড়াই আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি লেভেল লেভেলে জ্বর হয়েছে।
হ্যাঁ,
হুম।
নমস্কার, আমার নাম সুনীল কর্মকার, গ্রাম পাথরডি, পোস্ট চাটুমাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনিও তো এই অবিনাশ বাবুর সাথেই থাকেন, তো এই কাড়ার কিরকম ভরসা আছে একটু বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভরসা যেমন জলদি যায় Kara Larai দেখতে, কাড়া হয়তো ভরপুর হবে,
হুম, আপনারা তো ভোর ভোরে পৌঁছে যাবেন,
ভোর ভোর মানে তোমার চালে যাবো না, চাপেই নাই।
তাহলে কি কিসে লাগবেন? কাড়া গাড়িয়ে লাগবেন না?
যাই হোক, গাড়ি এলে একবার চেষ্টা আছে।
মানে গাড়ি করা হয়েছে?
হ্যাঁ, গাড়ি করা হয়েছে,
এখন সিঙ্গেল না ডবল আছে এই কাড়াটি?
সিঙ্গেলে আছে।
সিঙ্গেল আছে, তাহলে ইয়াকে লাগার জন্যই রাখা হয়েছে।
হুম, লাগার জন্য লেখা হয়েছে, আমরা কোনো দুইতে নাই রাখি,
বাহ,
কাড়া কিনেছি, এটা মোষ লই
ঠিক ঠিক। তাহলে যাই হোক, জোড়া যখন পাইছেন তখন অবশ্যই কাড়া আপনাদের ওখানে পৌঁছবে।
পৌঁছে বেগে গ্যারান্টি, আর লড়াই হবে
হ্যাঁ, এটাও গ্যারান্টি দিয়েছে।
ওটাও গ্যারান্টি।
যাই হোক, সেই দিদিমণির আসলে কিরকম ভাবে লড়াই হতে পারে, আপনার কিরকম নলেজ?
ব্যাপারটা হচ্ছে কাড়া লাগবে
প্রত্যেকটা।
প্রত্যেকটা যেমন যেমন জোড়া নিয়েছে না, দিদি ভালো জোড়া নিয়েছে, তাতে ওকে অশেষ অশেষ ধন্যবাদ।
হুম হুম
কাড়া জ্বর নিয়েছে ভালো, চুনা চুনা করে জ্বর নিয়েছে, কাড়া লাগবে কি লোক জিগড়াই যাবে লড়াই দেখে, জিগড়াই যাবে আমি বলছি।
হুম, হ্যাঁ, লড়াই দেখে জিগড়ান যাবে। বাহ, যাই হোক, যেমন চাঁড়া চাঁড়া করে নিয়ে কাড়া গেলে কেন তাহলে কি?
চাঁড়ে লড়াইটাই শেষ নাই হবে, একটা কাড়া লাগলে বহুত ফুল টাইম নেবে।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম জড় লিয়ে।
প্রত্যেকটা ওরকম জোড়া লিয়া আছে, অভিজ্ঞ ব্যক্তি বটে, মেয়ালোক হলো, ওকে অশেষ অশেষ ধন্যবাদ। জোড়া ভালো ভালো নিয়েছে, আর মেলাটা ভালোই হবে, নাম করা জায়গা বটে, ইধার পাশের লোকে জানে যে জায়গাটা ফ্রেশ জায়গা বটে, ফেমাস জায়গা বটে, মাঠও ভালো আছে, লড়াইও ভালো হবে।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের Kara Larai হচ্ছে ছাব্বিশে ভাদ্র, সেটা হচ্ছে আসরটা Garafushra গ্রামে। তো যাই হোক, আসতে ভুলবেন নাই, সেইখানে ছটি গাড়ার খেলা। এই দাদাই তো যা বার্তা দিবার দিয়ে দিল কমিটিকে বা কাড়ার মালিককে বা ওনাদের যারা রসিক আছে তাদের উদ্দেশ্যে দু এক কথা বললো। তো যাই হোক, ইনার কাড়া অবশ্যই এখানে পৌঁছাবে কি, আপনারা সকাল সকাল আসে নিয়ে মেলাটিকে অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলবেন। বর্তমানে এখন ইনার কাড়ার কিরকম ভাবে তৈরি করে রেখেছে লেগার জন্য ওইখানে আসরে আমাদের দর্শককে খেলা দেখার জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।